যে একটা আসনের জন্য ধানের শীষ প্রতীক আমাদের জন্য নেব, এটা আমরা নেব না। আপনাদেরকে এটা বলছি যে আমরা নেব না। অনেক বড় বড় রাজনৈতিক নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি ধানের শীষ প্রতীক নিছে না, তারপরে তাহের ভাই ধানের শীষ প্রতীক নিছে না। আমি বলতেছি তাদের সাথে আমাদের পার্থক্য, আমরা নেব না, আমাদের নেওয়ার ইচ্ছা নাই। আমরা হ্যাঁ শোনেন, না না, bnp থেকে একটি দুটি আসন, প্রথমত হলো যুগপৎ আন্দোলন যারা একসাথে করেছে তাদের একটি সম্ভাবনা আছে বিএনপির সাথে বন্ধুত্বর খাতিরে।
এই সুযোগে যদি পাওয়া যায়।
এটা হলো আসন প্রাপ্তি বা আসনের ছাড় দেওয়া, অনেক ধরনের ঘটনা আপনারা দেখেছেন। নুরুল হক নূরের নামে চিঠি দিয়েছে, জুনায়েদ সাকি নামে চিঠি দিয়েছে, মান্না ভাইয়ের নামে চিঠি দিয়েছে, বিভিন্ন যারা আন্দোলন করেছে। আমাদেরকেও আন্দোলন দলকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের কারোর নামে আপনাদের এলাকায় কাজ করতে সমস্যা হচ্ছে বা এরকম এরকম। আমরা তাদের কাছ থেকে এই আসন প্রাপ্তির বিষয়টিতে আমরা এই ধরনের কোনো চিঠি প্রার্থনা করি নাই। আপনারা দরকার হলে বিএনপিকেও জিজ্ঞাসা করেন। আমি তো সব কথাকে সাপোর্ট করতে বাধ্য না। উনি বলেছে 8 দিনে 8 বিভাগ, আমি এটা সাপোর্ট করি না। একদিনে নির্বাচন হলে ভালো। আমি বলছি যে আপনার হলো ধরেন বরিশালে নির্বাচন হবে না, বরিশালে নির্বাচন হবে, বরিশালে যেদিন নির্বাচন হবে সেদিন সারা বাংলাদেশ থেকে যে দলে যত লোক নিয়ে আসে নিয়ে যায় ওখানে হাঙ্গামা তৈরি করার চেষ্টা করবে। আমরা চাই আমজনতা দল আমাদের 20, 25, 30 জন যাই সহযোদ্ধা আছে নির্বাচন করার মতো, এটা আমরা আমজনতা দলেরই একটা নির্দিষ্ট প্রতীক আমরা চেষ্টা করতেছি নেওয়ার জন্য। নির্বাচন নিবন্ধন পেলে আমরা আমাদের যেখানে ওই 300 আসনে গাল গল্প করবো না, আমাদের অতটুকু ফিটনেসও নাই, আমাদের যতটুকু আছে 20টা আসন 25টা আসন আমরা ওই জায়গাগুলোতে প্রার্থী দিব। এবং হেরে গেলে কি সমস্যা বলেন, আমরা তো এখন ক্ষমতায় নাই। আপনার হলো আমজনতা দল তো শেখ হাসিনার সময়ও রাজনীতি করেছে, তাই না? ওই সময় আমরা রাজনীতি করিনি, আমরা সব ভাইসে গেছি। আসন নিয়ে নির্বাচিত হয়ে সংসদে গেলেই শুধু রাজনীতি করবে, সংসদের বাইরে যারা থাকে তারা রাজনীতিতে কোনো প্রভাব ফেলে না। সংসদেই কেন যেতে হবে আমি জিজ্ঞাসা করছি। এটা সংসদের বাইরে রেখে আমরা বিভিন্ন চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে কাজ করিনি। সুতরাং আপনারা যেদিকে ফোকাস করতেছেন যে বিএনপির কাছ থেকে আসন, বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সমঝোতা আসন ভিত্তিক আলোচনা হতেও পারে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের আলোচনায় আমরা এটা করিনি, তারাও আমাদেরকে কোনো কমিটমেন্ট দেয়নি, ঠিক আছে? তাদের কাছে আমাদের ওই ধরনের কোনো আপনার চাওয়ারও বিষয় নাই যে আমরা তাদের কাছ থেকে আসন চেয়েছি, এটা এখন পর্যন্ত চাইনি। আমাদের এখন পর্যন্ত ইচ্ছা আমরা আমজনতা দল একটা নিবন্ধিত দল হিসেবে মানে হলো ফাংশন করার জন্য চেষ্টা করছি। আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছি, 100 উপজেলা, 25টি জেলা কমিটি এগুলো আমরা দিয়েছি। আমাদের 21টি জেলায় জেলার অফিস রয়েছে, ছোট টিনের ঘর আছে, বাট আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, টিনের ঘরই বানিয়েছি। আমাদের কোনো কোনো অফিসে শুধুমাত্র এক দুটো টুল আছে, একটা চেয়ার আছে, ওইখানেই আমাদের ভাইয়েরা বসে। আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা এটা করতেছি। তো এগুলো আমাদের রাজনৈতিক কার্যক্রমের অংশ। তো আমরা আমাদের সম্মানের সাথে আমরা এরকম করব না। আমরা রাষ্ট্রের কাছে একটা নিবন্ধন চাই, তালা মার্কা পাই, ঢেকি মার্কা পাই, তারপরে হলো আমরা মার্কা পাই, যেই মার্কায় পাই, আম পাই, জাম পাই, কাঁঠাল পাই, যেই মার্কায় পাই ওই মার্কা দিয়ে আমরা আমাদের সম্মানের সাথে আমরা নির্বাচন করতে চাই।
আপনাদের কোন মার্কার ইচ্ছা? আচ্ছা, শেষ।
জি, আমাদের ইচ্ছার এখানে দাম নাই, খুব অল্প কয়েকটা অপশন আছে, আমাদের একটা অপশনও পছন্দ হয়নি এখনো।
আপনাদের ইচ্ছা কোনটা? মার্কা কোনটা?